তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। ৫৬ পদে জেনারেল ম্যানেজার দপ্তর, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল রংপুরে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়ে শেষের দিকে চলে আসছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার আরেকটু কথা বলবো, যেটা ২৫ তারিখ ৩ মাস ২০২৫ ইংরেজি বিকাল ৫টায় শেষ হবে। আজকে ২৩ তারিখ, ২৪, ২৫ দুই দিন সময় আছে। যারা যারা আবেদন করতে যাচ্ছেন আবেদন করে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে কি কি বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন, সেটা হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ৫টা পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা আর ৬০ লিপিতে ৭০ শব্দ বাংলায়, ৪৫ শব্দ ইংরেজিতে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ। এরপর PLI accountant ৮টা পদ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান, অর্থাৎ আপনি অনার্স পাস অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। PLI accountant field, অর্থাৎ মাঠে কাজ করবে, সেরকম হলো ৬০টা পদ। এটা হলো উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এসএসসি পাস করছেন কিংবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৩টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ, অর্থাৎ আপনি কোনো একটা শিক্ষা বোর্ড থেকে, যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাস করছেন দ্বিতীয় বিভাগে, সর্বনিম্ন দ্বিতীয় বিভাগে পাশ করছেন, আবেদন করতে পারবেন। তবে সাথে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ২০ শব্দ বাংলায় এবং ২০ শব্দ ইংরেজিতে থাকতে হবে। এরপর অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ইন PLI ২৩টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস করছেন, আবেদন করতে পারবেন, সেটা মাদ্রাসা থেকে হোক, স্কুল থেকে হোক। ড্রাইভার একটা পদ, আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং আপনার হালকা কিংবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে তবে আবেদন করতে পারবেন, তবে সাথে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। অফিস সহায়ক ৬টা পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পাস করছেন কিংবা দাখিল পাস করছেন, আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী ২টা পদ, তাও এসএসসি পাস, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী কিংবা সুইপার একটা পদ, অষ্টম শ্রেণী পাস কিংবা জেডিসি কিংবা জেএসসি পাস। আর মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। জাত হরিজন যদি প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ প্রার্থীদের দ্বারা সেটা পূরণ করা হবে। মোট ৫৬ পদ। তো এটা শেষ কবে হবে সেটা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিয়েছেন। এটা আর কোন পদে কি কি জিনিস লাগবে তাও এখানে বর্ণনা করা আছে। এছাড়া আর কি কি কাগজপত্র এবং অন্যান্য শর্তাবলী রয়েছে তা এখানের মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু এখানে পড়ে নেবেন। কোন পদের জন্য কত টাকা সেই জিনিসগুলো এখানে লেখা আছে, তাও আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এই সমস্ত কিছু পড়ার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।